হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife. So আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, আমাদের ডেইলি ব্লগ। ডেইলি ব্লগে অ্যাজ ইউজুয়াল আমরা ডেইলি যা যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সো আজকে আমরা দুপুর থেকে শুরু করেছি যে আমরা দুপুরে কি কি দিয়ে খাবো। তো বাসায় গেস্ট আসছে, আপনাদের আগেই বলছি বাসায় গেস্ট আসছে, বড় খালার আসছে বাগেরহাট থেকে। সো খাবার টেবিলে যাই, দেখি কি কি আইটেম হয়েছে। আমরা খাবার দাবার খেয়ে আবার একটু যাবো পার্কে। সো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। আমরা খাবার টেবিলে চলে আসছি, আমার বড় খালামণি খাচ্ছে। আর আজকে আমাদের খাবারের আইটেম হলো, আমি একটু দেখাই আপনাদের। আমার আব্বু তো ডায়াবেটিসের সমস্যা, কিডনির সমস্যা, আব্বু খেতে বসে গেছে। এখানে আছে সবজি না আম্মু?
হ্যাঁ, সবজি।
আলু বেগুন দিয়ে সবজি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি করলা ভাজি?
করলা ভাজি।
করলা আলু দিয়ে, আলু দেখা যায় বেশি আম্মু।
হ্যাঁ না, করলা আছে। আছে সরিষা শাক।
আর এটা কি? এটা হলো সরিষা শাক রান্না করছে। আর এখানে যে অ্যাজ ইউজুয়াল আমার ফেভারিট, আমার আম্মুর ফেভারিট, আম্মু আব্বুর ফেভারিট বেলে মাছ।
আর এই যে, হ্যাঁ, বাইলে মাছ, এই হ্যাঁ, বড় বড়, বড় বড় বেল।
হ্যাঁ, বড় বেলে।
হ্যাঁ,
আর আব্বু এই যে খেতে বসে গেছে, আব্বু আর ওয়েট করতে পারছে না।
আর মাংস হয়েছে,
আর এখানে ভাত যেটা থাকে অ্যাজ ইউজুয়াল, আর মুরগির মাংস ভুনা।
আর মুরগির মাংস, এই যে ভুনা, এই যে।
এটা হলো আমাদের দুপুরের খাবার। তো রাতে আবার অন্য আয়োজন আছে। হ্যাঁ, তো আমরা খাবার দাবার খেয়ে যাব পার্কে। আব্বু খাবার টেস্ট কেমন হয়েছে একটু বলো, খেয়ে নাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আমার আম্মু খাবে, আমরা একটু পরে বসবো, আমরা কাজ করতেছি আসলে। সো এই ছিল আমাদের দুপুরের রান্না বাড়া। তো আমরা খাবার দাবার খেয়েই চলে যাব পার্কে। আজকে হয়তো বা আমার খাবার ভিডিও আপনাদের আর দেখাবো না, আজকে আব্বু খাচ্ছে, আব্বুর খাবার ভিডিও দেখাচ্ছি। আব্বু চুপচাপ করে খাচ্ছে, আম্মু হ্যাঁ।
আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কালো জিরা, মেথি আর রসুন একসাথে, এটা খুব শরীরের জন্য অনেক উপকার, বিষ ব্যথার জন্য।
ও কালো, ও এটা হলো কালো জিরা, কালো জিরা, মেথি আর হলো রসুন, এটা ই করা।
আম্মু খায়।
এই এটা কি ব্লেন্ড করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ব্লেন্ড করা। সো যাই হোক, আবার পার্কে গিয়ে দেখা হবে, সঙ্গে থাকুন। সো ভাবছিলাম খাওয়াটা দেখাবো না, আমি বললাম খাবার আজকে ভিডিও দেখাবো না, কিন্তু আমার খালা আমাদের জন্য এই আইটেমের পাশাপাশি আমাদের খালা আমার জন্য আনছে হলো এই যে টাকি মাছের, না টাকি মাছ না, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছে।
টাকি নেন, ট্যাংরা মাছ, বাঘের হাতের ট্যাংরা মাছ।
আর হলো এই যে কলিজি, ওই যে ওখানেও আছে। সো এই হলো আমাদের বেলে মাছ খা। এই হলো আমাদের আজকে খাবারের আইটেম। আমার বউ আজকে অনেক কষ্ট করছে,
বড় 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 মাছ।
অনেক কষ্ট করছে।
আর এই যে মিম আসছে,
মিম আসছে।
মিম না, আন্ডা এসেছে, আন্ডা।
আমি ভাবছিলাম মিম না শোয়েব করবো, ঠান্ডা করে দিছে জঘন্য নামটা।
আমার বিয়ের পর থেকে আমি তোমার কোনোদিন শোয়েব করে ডাকছি?
বেগুন খাও না? আলু আলু আলু
খাবার বেশ মজার, চমৎকার।
আলু
ভাই মনে হয় আজকে প্রথম এই মুরগির কলিজি খাইতেছেন না?
আলু তো খাও, আলু তো বেশি ভালো।
আর এটা তো ভাবির পছন্দের।
ডাল আনছেন আজকে?
আমি পছন্দ করি না।
না,
ডাল নাই,
আজকে আমরা ডালের কথা ভুলে গিয়েছি।
Very sad.
যাই হোক,
আছে ফ্রিজে। হ্যাঁ
ডাল খাবে
জানো মিম, আমরা আশা করছি কি যে খালামণি ডাল রান্না করে নিয়ে আসবো, এই জন্য আমরা আর বসাই নাই।
মা তো ডাল ছিল মনে হয় বাসায়, কিন্তু বাসি।
প্রচুর খাবার খাইতে হবে। খাবার খায় আমার আবার
শাকটা অনেক মজা হয়েছে, শাকটা একটু নাও,
যাইতে হবে বাইরে, আলবি খাবে। সো আর ভিডিও বড় করবো না, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাও।
আমি একটু খেলবো।
পার্কটা এখন আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। ছাউনিগুলা দিতেছে, এখনো কমপ্লিট হয় নাই। এটা পুরা রাউন্ড করে, পুরো একদম পুরা পার্কের রাউন্ড করে, এই পুরা রাউন্ডেই এরকম ছাউনি আছে।
আপনারা
আর এই পাশে আছে হলো ওয়াকিং ব্রিজ। আর এদিক দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বাররা বসে আছে। সো আমরা গিয়ে দেখি ওরা কি করছে। কি করছো? কি করছো?
গসিপ করছি আমরা, গসিপ, যেটা আমাদের কাজ। বাসায় করতে পারি না তাই পার্কে এসেছি।
কি করছে
আমরা বাসায় গসিপ করতে পারি না তাই পার্কে এসেছি গসিপ।
ওরা? কই ওরা? কই ওরা কই? সো সবাই, আম্মু, এই যে আমার মাটা, আম্মু আম্মু তাকাও।
ওই যে খেলা করে বাবা,
হ্যাঁ যাবো।
ওই আইলো আর ওর বিয়ে হয়ে গেল।
আবার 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 আবারও করো। দাঁড়াবো। তোমার লিজারে মশা ধরছে, এই যে মশা, কত মশা, আরে বাপ রে বাপ। ওর পেছনে পিছনে যাচ্ছে মশাগুলা। এই যে মশাগুলা দেখা যাচ্ছে।
দেখো চারটা না পাঁচটা মরছে।
সো পার্কে প্রচুর মশা। এই যে বাতিগুলা জ্বলতেছে আস্তে আস্তে। এই যে আমাদের পুলিশ প্লাজা।
রাতের বেলা পার্কটা আরো সুন্দর লাগে। যাই হোক, আমরা পার্কের থেকে বের হয়ে যাবো। আজকে প্রচুর মশা পার্কে, বুঝলাম না কি জন্য। সো কি হয়েছে আম্মু? এই দেখো, এই দেখো আম্মু, তাকাও, বাবার দিকে তাকাও। আমার মেয়ে কান্না করতেছে। সো আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আজকে প্রচুর মশা, এই মশার জন্য প্রচুর ডিস্টার্ব হচ্ছে। সো যাই, বাসায় যাই, বাসায় গিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে জয়েন করব। সো আমরা বেলপুরি খাইতে বসছি, বেলপুরি খাবো, ভেলপুরি।
দিবে মা, দিবে দিবে, তুমি বসো।
টক অনেক মিষ্টি।
দিবে।